এক পলকে একটু দেখা।
সুরভিমা,
সুমনা, কোনো বিধি নিয়মের জন্য নয়, মনের ডাক শুনে তোমার বন্ধনের জন্য আমি তোমার সিঁথিতে সিঁদুর দিয়েছি মা। ক্ষমা করে দিও মা, আমি আমার মনের কাছে অসহায়। সুখী হও মা।
তুমি যে ছোট্ট বাচ্চাটার সাথে যে খারাপ কাজটা করেছিলে, তার পরিণাম তো খারাপই হতো, তাই না?
আপনিও বড় মা, অজান্তে হয়ে যাওয়া ভুলের জন্য এত বড় শাস্তি দেবেন আমাকে? তাছাড়াও এই পরিবারে কেউ আমাকে ভালোবাসে না, শুধু আঁচল ছাড়া, যার সাথে আমি আমার কষ্ট শেয়ার করতে পারি। আর আপনিও, আমি আপনার মধ্যে আমার মাকে খুঁজে পাই। আপনি আমাকে স্বীকার করেছেন, আমি আপনার সমস্ত সিদ্ধান্ততে আপনার পাশে আছি, তাতে আপনি আমাকে যাই শাস্তি দিন না কেন। তাছাড়া সবাই তো সুমনার কথাই শোনে।
যাক বাবা, সবকিছু ভালোভাবে হয়ে গেছে বেয়ান, কোনো কিছুতে কোনো খামতি হয়নি, তাই না বলুন?
আরে দিদি, তুমি আগেই চলে এসেছো।
আরে আমি তো আপনাকে প্রসাদ দেওয়ার জন্য খুঁজছিলাম, কোথায় চলে গেছিলেন?
ওখানেই দাঁড়াবে তুমি। ছোট, যখন তুই ওই মেয়েটাকে নিজের সঙ্গে পুজোতে নিয়ে গিয়েছিলি তখন সন্ধ্যার কি প্রয়োজন ছিল? তুই কি জানিস না যে একজন মেয়ে সবকিছু সহ্য করতে পারে, কিন্তু তার স্বামীকে কখনোই অন্যের সাথে ভাগ করতে পারে না? আর তুই তো শাশুড়ি, আর শাশুড়ি হয়ে তুই নিজের ছেলেকে দুটো মেয়ের মধ্যে ভাগ করে দিলি।
ইচ্ছে তো করছে এই খড়ম দিয়ে আমি পেটাই তোমাকে। বেহায়া, নির্লজ্জ, বাচ্চা দেখাশোনার অজুহাতে তুমি বাড়িতে ঢুকলে আর এখন সন্ধ্যা সিঁদুরে ভাগ বসাচ্ছ।
না বড় বেয়ান, ও অত খারাপও নয়।
কথাটা কিন্তু একেবারেই ঠিক বড় মা। আমি যবে থেকেই বাড়িতে এসেছি সুমনা দিদির প্রশংসাই শুনছি। বাই গড, ওই রকম কেন করবে বলো তো?
বেয়ান, আপনি চুপ করেই থাকুন। ওকে আশ্রয় করে আপনি এই বাড়িতে এসেছিলেন, তাই না?
বড় বেয়ান।
আরে চুপ, মুখ বন্ধ। আপনার মুখটা বন্ধ রাখুন, কারণ আপনার মুখে ভালো কথা মানায় না। আঁচল বৌমা, যার হয়ে তুমি কথা বলছো না, তার থেকে তোমারও বিপদ আছে, মনে থাকে যেন। কারণ তোমার যে বর, সেও এই মেয়েটার প্রেমে পাগল হয়ে গিয়েছিল, আর এই মেয়েটা ওর জীবনটাকে নিয়েও অনেক খেলা খেলেছে, বুঝেছ?
থামুন মাসিমা, আমি সবাইকে সম্মান করি, তার মানে এই নয় যে আমি নিজের অপমান হতে দেব। আর আপনি ভুলে যাচ্ছেন যে আপনি শুধু আমাকেই অপমান করছেন না, আপনি আপনার বংশের ছেলেদেরও অপমান করছেন। আপনি জানেন, মানুষ প্রায় ভুলে যায়, যখন সে কারোর দিকে আঙুল তোলে তখন তিনটে আঙুল তার দিকে ফিরেই তাকে প্রশ্ন করে। জীবনের প্রতিটা ক্ষেত্রে যত খারাপ পরিস্থিতিই আসুক না কেন, আমি কিন্তু আত্মসম্মান নিয়ে কোনোদিনই আপোষ করিনি। আর আজ আমার আত্মসম্মানের দিকে প্রশ্ন ছোড়া হচ্ছে, যার অনুমতি আমি কখনোই কাউকে দিইনি। অংশুমান ঝায়ের স্ত্রী আর এই বাড়ির বউ হওয়া ছাড়া আমারও একটা পরিচয় আছে। সবার আগে আমি হলাম সুমনা, সুমনা উপাধ্যায়। আর আমাকে অন্য কারোর নাম দিয়ে নিজের পরিচয় তৈরি করার প্রয়োজন নেই। আমি আপনাকে সম্মান করি মাসিমা, সৎ মনে করি, কারণ আমি জানি যে আপনি খুব অল্প বয়সেই বিধবা হয়ে গিয়েছিলেন। কত কঠিন পরীক্ষা দিতে হয়েছে আপনাকে সেটা আমি বুঝতে পারি। কত কষ্টকর ছিল এই সময়টা আপনার কাছে। আর এত কিছু হওয়ার পরেও আপনি না শুধু আত্মসম্মান বজায় রেখেছেন, বরং নিজের মেয়েকে এত ভালোভাবে মানুষ করেছেন। আমি শুধু একটা কথা জানতে চাই আপনার কাছে, আপনি আমাকে সম্মান নিয়ে বাঁচতে দিতে কেন চাইছেন না?
বড় বৌমা, এরপর থেকে তুমি যদি তোমার জিভটা একটু সামলে রাখো তাহলে তোমার পক্ষেও মঙ্গল, আমাদের সবার পক্ষেও মঙ্গল, বুঝলে?
অংশুমান, কি হয়েছে বাবা? এ কি নন্দন, কি হয়েছে অংশুমানের?
অংশুমান, এটা
বলতে বলতে থেমে কেন গেলে তুমি? কোন প্রশ্নগুলো আটকে রেখেছে তোমাকে? তুমি এটাই জিজ্ঞেস করতে চাও তো যে আমি ঠিক আছি তো? দেখো, কিচ্ছু হয়নি আমার। তুমি থাকতে আমার কোনো কিছু হতেই পারে না।
কিন্তু অংশুমান বাবা, তোমার আঘাতটা লাগলো কি করে?
কিছু না দাদু, ওই বাজারে বিগবির ওপর কেউ গুলি চালিয়েছে, একটুর জন্য বেঁচে গেছে, কিছু হয়নি, it's okay.
তারা কারা ছিল সেটা জানতে পেরেছো?
না বাবা।
কে গুলি চালিয়েছে তাতে কি এসে যায়? কত শত্রু তৈরি হয়ে গেছে আমাদের এই পরিবারের, আর কার জন্য এত শত্রু সে তো সবাই জানে। আর গুলি চালানোর ঘটনাটা তো নতুন নয়, যেদিন থেকে এই অলক্ষীর ছায়া আমাদের বাড়িতে পড়েছে না, সেদিন থেকে এ গুলি চালাচ্ছে, ও গুলি চালাচ্ছে, কখনো বড় খোকার গুলি লাগছে, কখনো ছোট খোকার গুলি লাগছে, আর তার উপর ছোটরও তো গুলি লেগেছিল, সবাই ভুলে গেছে নাকি? ভগবানের অশেষ কৃপা যে প্রাণে বেঁচে গেছে। হ্যাঁ,
জেঠিমা, যতক্ষণ সুমন আমার সাথে আছে আমার কিচ্ছু হতে পারে না।
না সুযোগ পেয়েছে কি ময়নার হয়ে তোতা বলতে শুরু করে দিল। আরে বড় খোকা, সুমনার হয়ে কথা বলার আগে একবার ভেবে দেখ, যতদিন ওর অলক্ষণে ছায়া এই বাড়িতে পড়েনি ততদিন কত সুখে ছিলাম আমরা, আনন্দে দিন কাটছিল। আর যেদিন থেকে ও এসেছে সেই দিন থেকেই আমাদের বিপদ হতে শুরু করেছে। এক বছর পর্যন্ত না কোনো গুলি চলেছে, না কোনো ঝামেলা হয়েছে। এই অলক্ষী মেয়েটা 4 দিন হয়নি এই বাড়িতে এসেছে, আবার গোলাগুলি শুরু হয়ে গেছে। কে জানে কবে শান্তি পাবো। হে ভগবান, বাঁচাও এই অলক্ষীর হাত থেকে আমাদের সবাইকে।
কেন বলেছিলেন আমাকে যে ওই বাচ্চা মেয়েটা অংশুমান আর সন্ধ্যা?
ওই বাচ্চাটা অংশুমানের, অংশুমান আর সন্ধ্যার, ওদের দুজনের বিয়ে হয়ে গেছে।
কেন বলেছিলেন আমাকে যে অংশুমান আর সন্ধ্যার বিয়ে হয়ে গেছে? কেন বললেন যে ওদের একটা সন্তানও আছে?
ওই বাচ্চাটা তো আসলে আরতি দিদির। আপনি কেন চাননি যে আমি আর অংশুমান জীবনসঙ্গী হিসেবে আবার এক হয়ে যাই? কেন বড় মা?
তোমার সাহস কি করে হলো আমাকে প্রশ্ন করার? আর প্রশ্ন করার সাহস যখন হয়েছে তখন তো তোমাকে উত্তর দিতেই হবে। আর এই প্রশ্নটা যখন তুমি আমাকে করেই ফেলেছ, তখন এই প্রশ্নের উত্তর আমি পরিবারের সবার সামনে দেব। চলো,
বড় মা।
আরতি মা, দেখে আয় তো দুজনের মধ্যে কি কথা হচ্ছে।
হ্যাঁ ছোট মা, আমি এক্ষুনি দেখছি।
কারোর কোথাও যাওয়ার প্রয়োজন নেই। আমি নিজেই এই মেয়েটার সঙ্গে এখানে এসেছি। তুমি জানতে চেয়েছিলে না যে আমি তোমাকে সত্যিটা কেন বলিনি? তাহলে শোনো, তুমি যে সময় এখানে ফিরে এলে ঠিক তার আগেই বড় খোকা সন্ধ্যার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছিল। ওর ভয় ছিল যেন জামাই বাবা আরতির কাছ থেকে বাচ্চাটা নিয়ে চলে না যায়। আরে যে ছেলেটা সুমনা নামের মালা জপ করত, তোমার জন্য নিজের জীবনটা শেষ করে দিতে চেয়েছিল, সেই ছেলেটার জীবন একটা বাচ্চার জন্য স্বাভাবিক হতে যাচ্ছিল। তাহলে কেন তোমাকে আমি এই বাড়িতে ফিরতে দেব? বলো, বলো না।
জেঠিমা, কথাটা তুমি আমাদের আগে কেন বলনি?
বড় খোকা, যদি আগে বলতাম তাহলে তিনটে জীবন বিপদে পড়তো। বাচ্চাটা, আরতি আর সন্ধ্যার জীবনে গ্রহণ লাগতো। সেই জন্য আমার যা ঠিক মনে হয়েছে আমি তা করেছি। তোমরা সবাই ভালোবাসায় অন্ধ হতে পারো, কিন্তু আমি ভালোবাসায় অন্ধ নই। সব পরিষ্কার বুঝতে পারছি। যেদিন থেকে এই মেয়েটা এই বাড়ি থেকে বেরিয়েছে সেদিন থেকেই এই বাড়িতে খুশি ফিরে এসেছে। অনেক আনন্দে ছিলাম আমরা। নন্দনের বিয়ে হলো, আরতির বাচ্চা হলো। তাই বলছি, নিজের মেয়ের খুশি যদি একজন মা ভাবে তাহলে সে কি ভুল করেছে?
দিদি, তুমি বলছো এত বড় কথা লুকিয়েছো। সুমনা বেঁচে ছিল, তুমি লুকিয়েছো। সুমনা এই বাড়িতে এসেছিল, কিন্তু তুমি আমাদের কিছু না বলে ওকে বের করে দিয়েছো। এখন বলছো কি ভুল করেছো? তুমি ভালো করেই জানো সুমনার আমাদের জীবনে, অংশুমানের জীবনে কি গুরুত্ব। তারপরেও তুমি আমাদের কিছুই বলনি। তুমি মা হওয়ার কথা বলছো তো, তাই একজন মা হিসেবে আরেকজন মাকে তার মেয়ের থেকে দূরে পাঠালে কি করে? আবার বলছো কি ভুল করেছো?
তো কি এমন ক্ষতি হয়েছে এতে? আরে ওকে ফিরিয়ে দিয়ে কি এমন ক্ষতি করেছি আমি? 5 দিন, মাত্র 5 দিনে এই মেয়েটা নতুন একটা পরিচয়, ভালো মানুষের মুখোশ পরে বাচ্চা দেখাশোনার অজুহাতে এই বাড়িতে ঢুকলো।
তোমার এই বিয়েটা সত্যিই কি অনিচ্ছাকৃত ছিল? তুমি কি আরতি দিদির মেয়ের জন্যই এই বিয়েটা করেছিলে?
হ্যাঁ, আমি এইসব শুধু ওই বাচ্চাটার জন্য করেছিলাম। সমাজের সামনে তোমার থেকে আমি দূরে থাকার নাটক করেছিলাম, কিন্তু যারা মনের মধ্যে থাকে তাদের মুছে ফেলা যায় না।
তার মানে তুমি তোমার সুমনার জন্য এক বছর অপেক্ষা করেছিলে?
আমি তো আজও তোমার অপেক্ষা করছি সুমনা।
तेरा मिलना ही सब कुछ, ना कुछ पाने को बाकी है।
तेरा मिलना ही सब कुछ, ना कुछ पाने को बाकी है। तुझसे ही सांस आती है, जीने के लिए तू काफी है, जीने के लिए तू काफी है। मरते दम तक ना बदलेगी तुम वो मेरी आदत हो, दोबारा प्यार ना होगा, आखिर तुम मोहब्बत।
জেঠিমা, এটা কি করলে তুমি?
আরে বেহায়াপনার রং যে তোরা মুখে মেখেছিস না, সেটা ধোয়ার চেষ্টা করছি আমি। আমাকে প্রশ্ন করার আগে বড় খোকা তুই ওকে প্রশ্ন কর, ওকে, যে কি করেছে ও, কি বলেছিল ও? যে অংশুমানের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই বলেছিলে তো? তোমার কি লজ্জা শরম বলে কিছু আছে, নাকি সবকিছু জলাঞ্জলি দিয়েছো? অসভ্য বেহায়া, কোনো সম্পর্ক নেই যখন কেন কেন ওকে জড়িয়ে ধরেছিলে? হ্যাঁ, আরে শরীরের যদি এত খিদে থাকে তাহলে যাও গিয়ে অন্য কোথাও।
জেঠিমা,
দিদি, সুমন আর অংশুমানের কি সম্পর্ক সেটা ভালো করেই জানো তুমি। বলার আগে একটু ভেবে নাও যে কি বলছো।
সম্পর্ক আছে? বল ছোট, কি সম্পর্ক আছে? আরে আমাকে বল না কি সম্পর্ক আছে। ও বলেনি যে ওর অংশুমানের সাথে কোনো সম্পর্ক নেই? ও কি বলেনি যে এই বাড়িতে ও বাচ্চার দেখাশোনার জন্য এসেছে, বাচ্চার অবজারভার হয়ে? বল, এই বেহায়া মেয়েটা যখন জানে যে বড় খোকার বউ সন্ধ্যা, তখন কেন সন্ধ্যার সামনে বেহায়ার মতো বড় খোকাকে জড়িয়ে ধরলো? আবার আত্মসম্মানের কথা বলে। এমন মেয়ের কোনো আত্মসম্মান আছে নাকি? ছি!
বড় মা, ব্যাস আপনি একদম ঠিক বলছেন। আমি বলেছিলাম যে আমার অংশুমানের সঙ্গে, এই পরিবারের সঙ্গে সম্পর্ক ভেঙে গেছে, কিন্তু কেন বলেছিলাম বলুন?
কারণ কেউ একজন আমার মনে ভুল ধারণার পাঁচিল তুলে দিয়েছিল, কেউ একজন আমাকে মিথ্যে কথা বলেছিল। বড়মা, আপনি আমাকে মিথ্যে বলেছিলেন। বড়মা, আপনি আমার মনের মধ্যে প্রশ্নের ঝড় তুলে দিয়েছিলেন। আপনি বলেছিলেন যে এখন অংশুমানের জীবনে আমার আর কোনো জায়গা নেই, অংশুমান তার জীবনে এগিয়ে গেছে, এই সব কিছু আপনি বলেছিলেন আমায়। আপনি বলেছিলেন যে যে বাড়িটা আমার প্রাণ, সেই বাড়িতে নাকি আমার আর কোনো স্থান নেই। আপনিই তো বলেছিলেন না? কিন্তু আপনি জানেন, আপনাকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমি আপনার সামনে হাত জোড় করে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ যে ভুল ধারণার প্রাচীর আপনি অংশুমানের নামে আমার মনে তৈরি করেছিলেন, আজ সেটা নিজেই দূর করে দিলেন। আর এবার আমি বুঝতে পেরেছি ভুলটা আমার অংশুমানের ছিল না, ভুলটা ছিল শুধু ওই সিচুয়েশনের। Thank you.
বড় মা,
বৌঠান, এটা আপনি কি করলেন? এত বছরের আপনার জপের মালা ছেড়ে ফেললেন?
ঠাকুরপো, আমার এত বছরের সম্মান আর বিশ্বাস এই মেয়েটা ছিন্ন ভিন্ন করে মাটিতে মিশিয়ে দিল। পুরো পরিবারের সামনে আমাকে ছোট করলো। তুমি তো তখন একটাও কথা বললে না, আর এই মালাটা ছেঁড়াতে তোমার এত দুঃখ হচ্ছে ঠাকুরপো।
বড় বৌমা, কি বলছো কি তুমি? আমার সম্পূর্ণ বিশ্বাস আছে আর ভালোভাবেই জানি, আমি ওকে নির্ভর করি। সুমনা এমন কোনো কথা বলেনি যাতে তোমার আত্মসম্মানে আঘাত লাগে।
জেঠিমা, সুমনা শুধু আত্মসম্মান রক্ষা করার জন্য তোমার প্রশ্নের উত্তর দিয়েছে।
দাদু, তুমি আমাকে, নন্দিনী আর আরতি দিদিকে এটাই তো শিক্ষা দিয়েছ না, যে সঠিক পথে এগো, সত্যির মুখোমুখি হও। সুমনা তো ঠিকই বলছে, এতে ভুল কি আছে?
হ্যাঁ মা, সুমনা আমার প্রত্যেকটা সিচুয়েশনে, প্রত্যেকটা পরিস্থিতিতে আমার পাশে ছিল। যখন গোটা পরিবার আমাকে বুঝতে পারছিল না, তখন সুমনা আমাকে বুঝেছিল, আমাকে সাহায্যও করেছিল। ওকে আজ এই প্রশ্নগুলো করা ঠিক হচ্ছে না।
তাও যদি আমার কথা আপনার খারাপ লেগে থাকে, তাহলে আমি আপনার সামনে হাত জোড় করে ক্ষমা চাইছি বড় মা।
খবরদার, খবরদার আমাকে বড় মা বলে ডেকেছ তো, বলে দিচ্ছি, আমি ভবিষ্যৎবাণী করছি যে এই মেয়েটা আমাদের পরিবার, আমাদের বংশ, আমাদের সংসার সব তছনছ করে দেবে।